সো এয়ারপোর্ট রাস্তা দিয়া যাইরাম, হঠাৎ একটা সাইনবোর্ড আমার চউখো পড়লো। সাইনবোর্ডটা খুবই বড় আকারে দেওয়া হয়েছে এবং লেখা ওলা আসলো যে সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা, গতি কমান। সো আমরা যখন বাইক চালাইমু কিংবা যে যে যানবাহন চালাইমু, রাস্তার পাশে যে সাইনবোর্ডগুলো থাকে এগুলো আমরা খেয়াল করার চেষ্টা করবো। এবং যখনও দেখবো যে সাইনবোর্ডগুলো একটু বড় আকারে দেওয়া হয়েছে, তখনও বুঝতে হইব বিষয়টা যে এটা একটা রিক্সি প্লেস, যার কারণে বড় আকারে সাইনবোর্ডটা দেওয়া হয়েছে। এবং এই সাইনবোর্ড দ্বারা বোঝানো হয়েছে যে সাবধান, দুর্ঘটনা প্রবণ দুর্ঘটনা প্রবণ এলাকা, গতি কমান। মানে এই জায়গাটা বিগত দিনেও অ্যাক্সিডেন্ট হইয়া গেছে, যার কারণে এটা দুর্ঘটনা প্রবণ এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে। সো আমরা যখন বাইক চালাইমু কিংবা যে যে যানবাহন চালাইমু, রাস্তার পাশে সাইনবোর্ডগুলো অবশ্যই খেয়াল করবো। আর যখনও আমরা দেখবো যে একটু বড় আকারে সাইনবোর্ডগুলো দেওয়া হয়েছে, তখনও বুঝতে হইব যে বিষয়টা এটা দুর্ঘটনা প্রবণ এলাকা, বাইক কিংবা যে কোনো যানবাহনের গতি কমানোর চেষ্টা করবো। তার পাশেও আরেকটা সাইনবোর্ড দেখলাম যে লেখা ওভারটেকিং নিষেধ, সুন্দর করে দেওয়া হয়েছে। সো আমরা যে যে যানবাহনও চালাই না কেন, অবশ্যই রাস্তার পাশে সাইনবোর্ডগুলা খেয়াল করার চেষ্টা করবো। তাছাড়া যখন একটু বড় সাইনবোর্ড দেখবো আমরা রাস্তার পাশে, তখনও আর একটু বেশি সতর্কভাবে আমরা যানবাহন চালানোর চেষ্টা করবো। এতে অ্যাক্সিডেন্টের হার অনেকটাই কমবো, নিজে সেফ, অন্যরেও সেফ রাখতে পারবো। ধন্যবাদ।